আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী। এই চ্যানেলটি ইসলামিক চ্যানেল। লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে আপনি দেখছেন। হাদিস: সাতটি ধ্বংসকারী কর্ম হতে দূরে থাকা। আবু হুরাইরা কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি ধ্বংসকারী কর্ম হতে দূরে থাক। সকলে বলল, হে আল্লাহর রসুল, তা কি কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, জাদু করা, ন্যায়সঙ্গত অধিকার ছাড়া আল্লাহ যে প্রাণ হত্যা করা হারাম করেছেন তা হত্যা করা, সুদ খাওয়া, এতিমের মাল ভক্ষণ করা, যুদ্ধের দিন পলায়ন করা এবং সতী উদাসীনা মুমিনা নারীর চরিত্রে মিথ্যা কলঙ্ক দেওয়া। বুখারি দুই হাজার সাতশো ছেষট্টি। আমাদের উদ্দেশ্য হল মুসলিম সমাজকে ইসলামের সঠিক শিক্ষা, আল্লাহর কালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে উদ্বুদ্ধ করা। মে এই চ্যানেলের মাধ্যমে কুরআন ও সুন্নাহের আলোকে নিজের জীবনকে সুন্দর করে সাজিয়ে নিন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দ্বীনের খিদমতে আমাদের সাথে যুক্ত থাকুন।